এরকম অনেক ভক্তরা করেছে, রিপোর্ট করে দিয়েছে, তারা আবার শুরু করেছে। কালকে এক ব্যাংকে সার্ভিস করেন ওই বাবা, ওই মন্দির থাকতে অনেক দিন ধরে আসছেন, তার মেয়ের অনেক উপকার হয়েছে। বাসে যেতে যেতে মানে টোটো করে যাচ্ছিল, তখনই সে সুখবর পেয়েছে। এখানে যাচ্ছিলাম, মেয়েকে আনেনি।
Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যা তোমরা জানো কৃষ্ণকালী মায়েরই ভিডিও, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। কিন্তু আমার একটা জিনিস দেখে আজকে খুব আনন্দ লাগছে, সেটা কিন্তু তোমাদেরকে আমি পরে জানাচ্ছি, এখন নয়। তবে একটা কথা বলছি, ওয়েট করো তোমরা খবরটার জন্য। তো আমার ভীষণ ভিডিওটা দেখে এত আনন্দ লাগলো, আর তখনই আমি বসে গেলাম ভিডিও করতে। আমরা যারা নাকি কৃষ্ণকালী মায়ের নামে ভিডিও বানাই তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে কি আমাদের চ্যানেলটাকে রিপোর্ট করে দেবে, রিপোর্ট মারবে আর কি। হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট করা হচ্ছে, এমনকি বলা হচ্ছে যে তাদেরকে জেলে ভরা হবে। আচ্ছা, তাই নাকি? তো যারা মা মঙ্গলা মা নিজের মুখে বলছেন যে একজন ইউটিউবার তিনি মায়ের মন্দিরে গেছেন, গিয়ে বলছেন যে মা এরকম আমি ভিডিও করি বলে আমার চ্যানেলটাকে ওরা বলছে যে ওরা রিপোর্ট করে দিয়েছে। তো দিক মা, আমি আবার মায়ের নামে আবার আমি চ্যানেল খুলে ভিডিও করব। একজন রিপোর্ট করবে আর সেটাই কি শেষ হয়ে গেল? তার পেছনে কি কোনো সার্চিংয়ের কোনো ব্যাপার নেই যে কেন রিপোর্ট করবে বা কিছু, তার পেছনেও তো অনেক কিছু আছে। তো মা একটা কথাই বলছে যে তোমরা কিন্তু কেউ ভয় পেও না, সত্য জয় তো হয়েছে আর হবেও। কারণ কি, যদি আমরা ভয় পেয়ে পিছু টানি তাহলে কিন্তু এই অনেক মানুষের যে ইউটিউবের মাধ্যমে যে ভক্তরা আর কি যে প্রচারটা পেয়ে যারা নাকি আসছে, তারা কিন্তু ম্যাক্সিমাম লোকই বলছে যে আমরা ইউটিউব থেকে ভিডিও দেখে আসছি। তো মা বারবার আজকে মঙ্গলা মায়ের মুখে কথাগুলো শুনে এত ভালো লাগছে যে তোমরা ভিডিও করতে কেউ কিন্তু পিছু পা সরিয়ে দিও না। তোমরা অবশ্যই যারা ভিডিও করছো তারা হয়তো নিশ্চয়ই তোমাদের ভালো কিছু হচ্ছে, বা তোমরা মায়ের নাম জপ করছো, বা তোমরা মায়ের নামটা যে প্রচার করছো, এটাতেও তোমাদের ভালো হবে। মঙ্গলা মা আজকে নিজের মুখে কথাটা শুনে কোথাও যেন গিয়ে একটা শান্তি পেলাম আমি, যে যাক মঙ্গলা মার মুখে আমাদের জন্য কিছু একটা ভালো বার্তা। আর যারা হুমকি দিচ্ছে তাদেরকে বলি, কেন, কিসের জন্য তোমাদের এত ভয় কোথায়?
যেখানে মানুষের এত এত উপকার হচ্ছে, যেখানে মানুষ এসে খালি হাতে ফিরে যাচ্ছে না, সেই সব সেই তার তোমাদের সমস্যা কোথায়? আমরা তো বারবারই বলছি, যারা মাকে পছন্দ মানে মায়ের ভিডিও দেখতে পছন্দ করো না, তারা ভিডিও করো না। আর আচ্ছা, তোমরা, আমার মনে হচ্ছে তোমরা হুমকি দিয়ে বা এসব করে কি মায়ের মন্দিরটাকে বন্ধ করার আবার চেষ্টা করছো, তো সেই গুড়ে বালি। একবার যখন এরকম হয়েছে তাতে কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। তোমরা যে একবার তাণ্ডবটা চালিয়েছো তাতে কিন্তু খুব একটা অসুবিধা মায়ের হয়নি। হ্যাঁ, একটা কি হয়েছে যে মা এখন হয়তো মানে পাকা বাড়িতে নেই, মা একটা খোলামেলা জায়গায় রয়েছে, আর এমন একটা মানে বাঁশের কঞ্চির মতন সেই রকম একটা ঘরে মা রয়েছে। তা আমি বলবো মা এটাই চেয়েছিল, সেই কারণেই মা ওখান থেকে চলে এসেছে যে আমার ভক্তদের এত জায়গা আমি এই ছোট জায়গায় দিতে পারবো না, মঙ্গলা চল আমরা ফাঁকা জায়গায় যাই। তাই হয়তো মায়ের হাত ধরে মানে কোনো বলে না একটা কিছু ইস্যু দেখায় কোনো কিছুর জন্য, তো মা তো আর স্বয়ং মুখে বলছেন না, মা কি করছে এইভাবেই দেখিয়ে দিচ্ছে যে কিছু একটা করে তো করতে হবে। সেই কারণে হয়তো এটাই মায়ের লীলা। মাই তাই চেয়েছিল যে আমার কাছে হাজার হাজার ভক্ত, এরপর লাখো লাখো ভক্ত আসুক। মা নিজেই হয়তো চেয়েছিলেন যে আমি ওখানে যাই, ওখানে গিয়ে আমি ওটা মন্দিরটাকে এমন বড় করি যাতে ওইখানে মানুষের ভিড় আরও বেশি হয় আর সমস্ত ভক্তরা আমার থেকে উপকার পায়। সুতরাং সেই রকম যখন একটা এত বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে যখন কোনো লাভ হয়নি, আর ভিডিওর মাধ্যমে এরকম হুমকি দিয়ে আমার মনে হয় না আমাদেরকে কোনো কিছু করতে পারবে। আমরা যারা মঙ্গলা মায়ের নামে বা কৃষ্ণকালী মায়ের নামে যারা ভিডিও বানাচ্ছি তারা বানাবো আগামী ভবিষ্যৎ। আমি এর আগের ভিডিওতেও বলেছি যে আমার ভিউজ আসুক আর না আসুক, আমি কিন্তু এই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও বানাতেই থাকবো। কারণ কি, আমার যবে থেকে মঙ্গলা মায়ের ভিডিও আমি দেখছি তবে থেকে আমার একটাই বিশ্বাস আছে যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমি কয়েকজন মানুষেরও কোনো ভক্তের উপকার করতে পারি তাহলে আমার সেটাতেই আমি অনেক খুশি। এবং আমি ঘরে বসেও যদি মায়ের নাম জপ করি তাতেও যদি আমার উপকার হয় সেটাতেও আমি খুশি। আমার এমনিতেও ভিডিওতে আমার খুব একটা ভিউজ নেই, আর যদি মা কৃষ্ণকালী মা বা কৃষ্ণকালী মা মঙ্গলা মা যদি কখনো আমার মানে জীবন ঘুরিয়ে দেয় তো সবই মায়ের মানে দান। আমি সেই আশা নিয়েই, আর সবাই চায় যে তার চ্যানেলটা একটু ভালো হোক, আমারও সেই আশা আছে। তো এটাই আমি বলতে চাই, যদি কখনো হয় তো মায়েরই ইচ্ছা, সেটা যদি হয় তো হবে, কিন্তু আমি কারো হুমকি বা কারো থ্রেট বা কারো কথায় আমার চ্যানেলে রিপোর্ট মারার এইসব ভয় কিন্তু আমরা অন্ততপক্ষে পাই না।
আচ্ছা, খুশির খবরটা কি এবার বলি। খুশির খবরটা হচ্ছে মঙ্গলা মা আজকে নিজের মুখে ঝিলিকের কথা বলেছে। আমি ভিডিও দেখতে দেখতে আমি শুনে ভীষণ মানে আমার কাছে এত আনন্দ লাগছে। ধরো আজকে মঙ্গলা মা সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু যদি কোনো নিশ্চয়ই সে সবার ভিডিও দেখে বলেই আজকে ঝিলিকের কথাটা মঙ্গলা মা নিজের মুখে বলছে যে ঝিলিক নামে একটা মেয়ে ভিডিও করে, সেও বলেছে যে আমরা কখনো কারো হুমকি ঝুমকিতে ভয় পাই না, কারণ মা আমাদের সাথে আছেন, আর আমার বাড়ির সবাই পুলিশ, ওই পুলিশের ভয় আমাদেরকে দেখাবে না। মা নিজের মুখে এই কথা বলেছে। আর আমি শুনে আমার ভীষণ আনন্দ হচ্ছে, মানে মনে হচ্ছে কি যে কি বলবো, যে মনে হয় যেন আমার কথা বলছে এরকম একটা, মানে আমি তো ভীষণ শুনে খুশি হয়েছি। আমি বললাম বাহ, মানে আমি তো প্রত্যেকদিনই মঙ্গলা মার ভিডিওগুলো কম বেশি দেখি। তখন আমি যখন ওই হুমকি চুমকি দেওয়ার ভিডিওটা মানে করছে, মঙ্গলা মা নিজে বলছে যে আজকে সোমবার মায়ের মন্দির বন্ধ, বন্ধ মানে মায়ের যে ত্রিশূলটা সেটা ব্যবহার হয় না, তোমরা সবাই জানো, আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, কিন্তু তবুও অনেক ভক্তরা সেদিন আসে কিনা মায়ের দর্শন করার জন্য। মায়ের দর্শন করলেও তো অনেক কিছু হয়, মায়ের দর্শন পাওয়াও কি বড় কথা বলো? আমরা এই যে তুমি দেখছো আমি যে রুমটায় বসে আছি, তোমাকে এর আগের ভিডিওতে বলেছি, এই ঘরেও কিন্তু আমার মায়ের একটা ফটো আছে। তো সেই রকমই আমি সবসময় বলি। তো যাই হোক, সেই হুমকি দেওয়ার ভিডিওটা যখনই আমি দেখছি, তো তখনই আমি দেখছি মঙ্গলা মা নিজের মুখে বলছে যে ঝিলিক নামে একটা মেয়ে ভিডিও করে, তো ওকেও এরকম বলেছে। আমি তাই সব ইউটিউবারদের উদ্দেশ্য বলছি, যারা আমাদের মঙ্গলা মাকে নিয়ে ভালো ভিডিও করো, তারা ভালো করে ভিডিও করো, কারণ তোমরা যে এই যে ভিডিও করছো, এতেও তোমাদের আমার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকবে। এই আশীর্বাদ আমি মাথা পেতে নিলাম, কারণ সত্যি মায়ের আশীর্বাদ যেন আমাদের সঙ্গে থাকে, আমাদের যেন এই ভিডিওর মাধ্যমে যদি কারো উপকার হয় বা মায়ের প্রচার হয়, তাহলে সত্যি মানে আমি চিরকৃতজ্ঞ থাকবো, মায়ের মানে পদতলে যেন আমার ঠাঁই হয়। তো এইরকমই বলি যে সবসময় যেন আমরা মানে আমার ফ্যামিলি সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারি, এই হচ্ছে কাম্য। আর ঝিলিক এই ভিডিওটা করেছিল, আমি তো ঝিলিকের ভিডিও সবসময় দেখি, তো এই ভিডিওটা করেছিল বলে আসলে যখন মঙ্গলা মা নিজেই কথাটা বললো, তখন আমি আরও মিল পেয়ে গেলাম যে হ্যাঁ, ও তো এই ভিডিওটা করেছিল। তো ভীষণ ভালো লাগলো যে মঙ্গলা মায়ের মুখে ঝিলিকের কথাটা শুনে। আর তোমাদেরকেও বলছি, যারা যারা নাকি মঙ্গলা মায়ের আর কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও বানাও, তারা কেউ কিন্তু হুমকি ঝুমকিতে ভয় পেও না, থ্রেটে ভয় পেও না। কেউ যদি কোনো বাজে কমেন্ট করে সেগুলোকে ইগনোর করো। আমি ঝিলিককে প্রথমেই বলেছি যে ঝিলিক এরকম, ঝিলিক মানে ও তো একটু হট মেজাজি, মানে অল্পেতেই একটু রেগে যায়। তো আমি ওকে বলি যে বাজে কমেন্টকে ইগনোর করবে। তো আমারও প্রথম দিন ভিডিও ছাড়ার পরে দুটো কমেন্ট খারাপ এসেছিলো, আমি কিন্তু সেগুলোকে হাইড করে দিয়েছি যে তাদের দরকার নেই আমার ভিডিও দেখার, আমি হাইড করে দিয়েছি। তো সেই রকমই ওকেও আমি বলেছি যে ও আমাকে ফোন করে বলেছে যে দিদি এরকম দুটো বাজে কমেন্ট এসেছে, তুমি কিন্তু ইগনোর করে দিও, মানে ওটাকে মাইন্ড করো না। তা আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, ও এখন তাও স্বাভাবিক হয়েছে অনেকটা। কিন্তু মঙ্গলা মা যেহেতু ঝিলিকের ভিডিওটা দেখেছে, আমি মাকে বলবো যে মা তুমি ওকে আশীর্বাদ করো, ওর কোল জুড়ে একটা যেন সন্তান আসে, তাহলে ও খুব খুশি হবে। এটা আমার মানে আমার যদি ভিডিও তুমি কোনোদিন দেখে থাকো, আমার তো আছেই, হ্যাঁ, সঙ্গে ওর বার্তাটাও তুমি শোনো, ওর মনের আশাটাও তুমি পূর্ণ করো, এই হচ্ছে কথা। আর সব ভক্তদের মানে সমস্ত আমাদের মতো যারা ইউটিউবার আছে তাদের কাছে একটাই উদ্দেশ্য, তোমরা কিন্তু কখনো ভয় পেয়ে যেও না, মায়ের প্রচার করে যাও আর মায়ের ভিডিও ভালো ভালো বানিয়ে যাও, তাতে কিন্তু মা নিজেই বললেন যে মায়ের আশীর্বাদ সবসময় আমাদের মাথার ওপরে আছে। এর থেকে আজকের থেকে আমি ভিডিও করার জন্য আরও বেশি আগ্রহী হয়ে গেলাম। আমার বিশ্বাস করো আজকে মনটা আমার খুশিতে খুব ভরে গেল যে আমরা ভিডিও মানে আমাদের ভিডিও, আমরা যে ভিডিও করছি তার দ্বারা যে মায়ের প্রচার হচ্ছে, এটা শুনে এটা তো আমরা নিজেরাও জানতাম, আর ভক্তরাও এতে উপকৃত হয়ে আরও বেশি ভিড় হচ্ছে, আর মায়ের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, এটুকু জেনেই আমি খুব খুশি। আর সমস্ত ভক্তদের উদ্দেশ্য যেটা বললাম, তোমরা এভাবেই ভিডিও বানিয়ে যাও, ও মা আমাদের সাথে আছে। আর আমরাও মাকে বলছি, মা ভয় পুথু সবাই সবসময় ওরা বলেছিল যে পুলিশ এসেছে মঙ্গলা মাকে ধরেছে, কিন্তু আদৌ সেটা ভুল তথ্য। পুলিশ কিন্তু মঙ্গলা মা নিজেই এনেছিল, আর আজকে কিন্তু মঙ্গলা মাকে গার্ড দিয়ে রেখেছে সিভিল পুলিশই, যাতে ওখানে কোনো মানে যারা নাকি ভণ্ডামি করতে এসেছিল তারা যেন আবার সেই সুযোগ না পায়, সেই জন্যই কিন্তু সিভিল পুলিশ চারিদিকে মায়ের মন্দিরে ঘুরে বেড়ায় মাকে গার্ড দিয়ে রাখার জন্য, বা মায়ের ওপর বা আমাদের কৃষ্ণকালী মায়ের গায়ে যেন কোনো আঘাত না পড়ে, তার জন্যই কিন্তু এই সিভিল পুলিশরা ওখানে ঘোরাঘুরি করছে। তাই কোনো আমাদের মতন ইউটিউবারদের বলছি, কোনো ভয়ের কোনো কারণ নেই, আমাদের কোনো রকম ভয়ের ব্যাপার নেই, আমরা এগিয়ে যাচ্ছি, মায়ের নামে আমরা ভিডিও করব। আজকের থেকে আমার মনোবল আরও বেড়ে গেল, আমি আরও ভিডিও মানে বেশি বেশি করে করার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিওতে তোমরা একটুখানি দেখে নাও যে কৃষ্ণকালী মা নিজের মুখে ঝিলিকের নামটা কিভাবে নিচ্ছে, তোমরা শুনে নাও, তোমাদেরও ভালো লাগবে।
যাদের মন অসৎ সবাইকে অসৎই দেখবে, যাদের মন খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গঙ্গা জলের মতো পবিত্র, তারা অবশ্যই তারা মায়ের কৃপা পাবেন। আমি বলবো তোমরা যেমন ভিডিও করছো ভিডিও করো, তোমরা কিচ্ছু ভয় পেও না। আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি, ঝিলিক বলে এক মা উনি ভিডিও করেন, তা ওনাকেও বলেছে থানায় যাবো, আর একজনকেও বলেছে থানায় তোমাদের হাত করা পড়বে, অনেক থ্রেট দিচ্ছে, তারা ভয় পায়নি, বলছে ধরিস আমার বাড়িও ফুল ফ্যামিলি পুলিশ অফিসার এরকম করে ভিডিও। তারপর আজকেও এক মা মঙ্গলা মা দেখো আমাকে খারাপ রিপোর্ট মেরে দেবো এরকম করে রিপোর্ট করবো বলে দিয়েছে। যাই হোক, তোমরা ভয় পেও না মা, তোমরা বাবা ভক্তদের বলছি তোমরা এগিয়ে যাও, মায়ের নাম প্রচার করলে তোমাদের ভালো হবে, মঙ্গল হবে। যেমন মহাপ্রভু কৃষ্ণ নাম প্রচার করে গিয়েছিলেন, সেই কৃষ্ণ নাম মধুর মধুর নাম অমৃতের বাণী, আমরা সেই অমৃতের কথা কিন্তু কৃষ্ণ নামে কিন্তু কৃষ্ণ ভজনে আমরা আজও কিন্তু ডুবে আছি। তাই তোমরা কৃষ্ণকালী মায়ের নাম হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নাম কিন্তু কৃষ্ণ আছে, বুঝতে পারছেন, কৃষ্ণকালী দুটো নামই অলৌকিক শক্তি। এই নাম জপ করে অনেক মানুষ মনে শক্তি পান, অনেক কাজ থেকে উদ্ধার পেয়েছেন। তাই মঙ্গলাকে অনেকভাবে বসানোর চেষ্টা করছেন, কারণ আমি বারবার বলছি কারা করছেন ভালো করে আপনারা বুঝে নেবেন। কারণ মঙ্গলা মায়ের কাছে শুধু নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইভাবে নাম জপ করেই কিন্তু ভক্তরা অনেক লাখো লাখো কোটি কোটি ভক্তরা আজকে উপকার পাচ্ছেন। আজকে ভক্তদের যে জোয়ার, সমুদ্রের মতো যে জোয়ার যে আজকে ভেসে গেছে, কোনো ভক্তকে আজকে আটকাতে পারেনি।